সামুদ্রিক ঘূর্ণিঝড় রেমালকে মোকাবেলা করার জন্য রাজ্য প্রশাসন শুরু থেকেই ব্যাপক প্রস্তুতি নিয়েছিল। বিদ্যুৎ, রাজস্ব, পূর্ত, পরিবহন, বন্যা নিয়ন্ত্রণ দপ্তরগুলো রেমালকে মোকাবেলা করার জন্য ব্যাপক পরিকল্পনা নিয়েছিল। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মুখ্য সচিব, পুলিশ মহানির্দেশক, জেলা শাসক ও মহকুমা শাসকদের সমন্বয়ে গোটা পরিস্থিতির ওপর নজর রেখেছেন। সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। পাশাপাশি রেমালে যাতে মানুষের ক্ষয়ক্ষতি না হয় তার জন্য প্রশাসন থেকে জনগণকে সতর্ক করা হয়েছিল। তিনি আরও বলেন, আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে মঙ্গলবার এবং বুধবার জনগণকে সতর্ক থাকার জন্য।
যে এখন পর্যন্ত কোনো হিউম্যান লস লাইফের সংঘটিত হয়নি এই ঘূর্ণিঝড়ের কবলে পড়ে। ন্যাশনাল ডিজাস্টার যে রিলিফ ফোর্স, যে এনডিআরএফ এবং আমাদের যে এসডিআরএফ স্টেট, সেটা সবসময় সজাগ রয়েছে। আমাদের ফায়ার সার্ভিস সজাগ রয়েছেন এবং রাজ্য প্রশাসন সম্পূর্ণভাবে মুখ্যমন্ত্রী নজর রেখে চলেছেন। চিফ সেক্রেটারি এবং ডিজিপির সঙ্গে যোগাযোগ রেখে, সমস্ত ডিএমদের সঙ্গে, এসডিএমদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন, যাতে এই রেমাল কোথাও সাধারণ জনগণের ক্ষয়ক্ষতি করতে না পারে। আমাদের প্রতিনিয়ত মেট্রোলজি ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে এবং মেট্রোলজি দপ্তর আমাদের যে ফোরকাস্ট, ওয়েদার ফোরকাস্ট দিয়েছেন, তাতে পরিষ্কার বলেছেন যে আজকে এবং কালকে আমাদের প্রত্যেককে সাবধান থাকতে হবে,
মন্ত্রী শ্রী চৌধুরী আরও জানান, গত চব্বিশ ঘণ্টায় TRIPURA য় দুই দশমিক এক পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, যার ফলে চারশো সাতষট্টিটি বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। সারা রাজ্যে মোট পনেরোটি ত্রাণ শিবির খোলা হয়েছে। এই শিবিরে সাতশো ছেচল্লিশ জন দুর্গত মানুষ আশ্রয় নিয়েছেন। প্রশাসনের তরফে শরণার্থীদের খাদ্যদ্রব্য সহ প্রয়োজনীয় সামগ্রী প্রদান করা হচ্ছে।
যে কোথাও কোনো মানুষের প্রাণহানি এই রেমালের মধ্যে, ঘূর্ণিঝড়ের মধ্যে কোনো রিপোর্ট আমাদের কাছে আসেনি। চারশো সাতষট্টি বাড়িঘর ড্যামেজ হয়েছে সারা রাজ্যে। টোটাল পনেরোটা রিলিফ ক্যাম্প খোলা হয়েছে সারা রাজ্যে এবং সাতশো ছিচল্লিশ জন মানুষ ওই যে পনেরোটা রিলিফ ক্যাম্প তার মধ্যে আশ্রয় নিয়েছে। এই যে রিলিফ ক্যাম্পগুলো আশ্রয় নেওয়া নিয়েছে, তাতে জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন তাদেরকে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের খাবার, ওষুধপত্র, সামগ্রী এগুলো প্রদান করে যাচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী তদারকি করছেন, চিফ সেক্রেটারি, ডিজিপি তদারকি করছেন, রেভিনিউ ডিপার্টমেন্ট তাতে তদারকি করছে। আমাদের।
সারা রাজ্য রেমালের প্রভাবে তিনশো সাতানব্বই হেক্টর জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। তার মধ্যে মোট এক হাজার সাতশো চৌষট্টি জন কৃষক ক্ষতির সম্মুখীন হয়েছেন। বর্তমান সময়ে মাঠে রয়েছে আউশ ধান, ক্ষতির পরিমাণ প্রায় তিনশো চৌষট্টি মেট্রিক টন, যার ফলে আট দশমিক তিন শূন্য লক্ষ টাকার ক্ষতি হয়েছে। স্টেট ডিজাস্টার ম্যানেজমেন্ট ফান্ড থেকে ক্ষয়ক্ষতির সাহায্যের জন্য পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলেও জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী।
কৃষিক্ষেত্রে আমাদের এই রেমালের ফলে টোটাল এফেক্টেড এরিয়া তিনশো সাতানব্বই হেক্টর হয়েছে। টোটাল এক হাজার সাতশো চৌষট্টি জন কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন সারা রাজ্যে। প্রোডাকশন লস, আপনারা জানেন যে ধান মাঠের মধ্যে রয়েছে, পাকা ধান, সেটা কাটারও সময় হয়ে গেছে। তিন হাজার আটশো চার এমটি মেট্রিক টন ধান ক্ষতি হয়েছে, যার টোটাল ভ্যালু লস হচ্ছে আট দশমিক তিরিশ লক্ষ টাকা। আমাদের স্টেট ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে এই রেমালকে মোকাবিলা করার জন্যে এবং প্রতি জেলা থেকে যা ক্ষয়ক্ষতি হবে সাধারণ মানুষ থেকে শুরু করে প্রায় পঞ্চাশ কোটি টাকা ফান্ড অ্যাভেলেবেল রাখা হয়েছে আমাদের স্টেট ডিজাস্টার রেসপন্স ফান্ড থেকে, এসডিআরএফ ফান্ড থেকে। পঞ্চাশ কোটি টাকা রাজ্য সরকারের স্টেট ডিজাস্টার রেসপন্স ফান্ড থেকে রাখা হয়েছে, যাতে এই রেমাল যখন শেষ হয়ে যাবে, চলে যাবে, রেমালের ক্ষতির যে পরিমাণ হবে তাদেরকে এই মোকাবিলা করে তাদেরকে পরবর্তী সময় কম্পেনসেট করার জন্যে।
সারা রাজ্যেই রেমালের তাণ্ডবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিদ্যুৎ নিগম ও কৃষিক্ষেত্রের। তবে আইলা ঘূর্ণিঝড়ে TRIPURA র অনেক ক্ষতি হয়েছিল। এবার রেমাল ঘূর্ণিঝড়ে কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। তবে রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে গোটা প্রশাসন এই ঘূর্ণিঝড়কে সুচারুভাবে মোকাবেলা করেছে। Bureau report, Times twenty four.